দেখেছো তো আকাশটা কত সুন্দর, মা আসছেন তার প্রতিচ্ছবি ভেসে উঠছে। কত জলজ ফুল, গাছের প্রথম শিউলিটা মনে মনে আমি তোমাকেই সমর্পণ করি, জানো। আচ্ছা, তুমি কখনো আমার প্রেমটা বোঝো না, তাই না? ভাবো যে প্রেমিকা আমি শুধু লেখাতেই, বাস্তবে হয়তো তেমন নই, কিন্তু ঠিক এই বৃষ্টির ফোঁটার মতোই কত শত প্রেম ঝরে পড়ে চোখের জলের মাধ্যমে। তুমি কি সেটা জানতে পারো যখন মাঠের আল ধরে হেঁটে যাও? জানো তো, নতুন ধানের শীষেও নতুনের যে বার্তা থাকে, তাতেও কিন্তু প্রেম থাকে। দেখো এই আকাশকে, কত সুন্দর, তাই না? তারপর ছোট ছোট পাখি কিংবা পোকামাকড়, তাদেরও প্রেম আছে, শালিকেরও আছে। যদিও শালিককে অনেকেই অপছন্দ করে, তবে ওরও প্রেম আছে, ওরও অনুভূতি আছে, ও আনন্দ বোঝে। তুমি কি সেগুলো জানো? বলো তো কই? দূর দিগন্ত বিস্তৃত এই যে আকাশ, এখানে কত শত মানুষের ভালোবাসা মিশে আছে, আবেগ মিশে আছে। কাশফুল দেখলেই জানো তো ছুটতে গিয়ে ইচ্ছে করে ওতে হারিয়ে যাই। মা দুর্গার সাথে কত প্রেমিক প্রেমিকার যে স্মৃতি বিজড়িত হয়ে আছে তা তোমায় কি করে বোঝাই? তোমার জীবনেও হয়তো ছিল এমন কোনো স্মৃতি, কিংবা পরে তৈরি হবে, তাই না? তবে জানো, মা যখন আসে তখন যে আনন্দটা থাকে না, মা চলে যাওয়ার পর কিন্তু সেরকম আনন্দ থাকে না। কেমন একটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা আবার অপেক্ষা করি পরের বছরের জন্য। আচ্ছা, তুমি এবারে কি আমাকে নিয়ে কিছু ভেবেছো, বা মায়ের কাছে বিশেষ কিছু চাইবে নাকি, সেরকম কোনো প্ল্যান আছে? দেখো বাপু, আমি কিন্তু এমনিই বললাম, তুমি আবার এটা নিয়ে কিছু মনে করো না, বুঝলে? অবশ্য একটা দুঃখের ব্যাপার কি জানো তো, আমাদের গাছে এখনও শিউলি ফোটা শুরু হয়নি। শিউলি ফুল যখন ফুটবে আমি তো বোধহয় গাছতলাতেই প্রায় সময় কাটাই। শিউলি ফুল আমার বেশ ভালো লাগে জানো। আগে তো মালা গাঁথতাম, এখন আর কেন জানি না সেটুকু ইচ্ছে করে না। আর শরতের বৃষ্টি, সেটাও যেন বড্ড বেশি মোহনীয়, দেখতে চমৎকার লাগে, তাই না? কিংবা ধরো যখন সদ্য স্নাত শিউলি ফুল সকালে কুড়োতে যাই, সেটাও দারুণ, খুব সুন্দর লাগে। জানো তো, আমি না কখনো সমুদ্র দেখিনি, কিন্তু মন থেকে বড্ড বেশি অনুভব করতে পারি। তুমি কি পারো ওইভাবে অনুভব করতে? হুম?
এবার যদি বলো যে প্যান্ডেলে ঘোরা, তাহলে বলবো তোমার হাতে হাত রেখে একটার পর একটা প্যান্ডেলে এভাবে নয়তো ঘুরে বেড়াবো। জানি না সেদিনের অপেক্ষা কবে মিটবে, কিন্তু দিন একদিন তো নিশ্চয়ই আসবে, তাই না? কারণ সব সময় সবার জীবনে তো খারাপ জিনিসটা থাকে না, ভালো কিছুও আসে। তোমার জীবনেও ছিল এক সময় খারাপ, ভালোটাও আসবে বা হয়তো এসে গেছে। আমার ক্ষেত্রেও তাই। আমি জানো তো মায়ের কাছে সব সময় প্রার্থনা করি, মা তুমি দেখো যেন দিন শেষে একটু হলেও শান্তি পাই, ব্যাস ওটুকু হলেই হবে। নশ্বর এই জীবনের চাওয়া বেশি কিছু নয়, তুমি যদি পাশে থাকো তাহলে হাসতে হাসতে জীবনটুকুও দিয়ে দিতে পারি। কারণ তুমি তো জানোই আমার জীবনের মূল্য খুবই ঠুনকো। রাগ করো না লক্ষ্মীটি, তোমার কাছে জানি এই কথাটা খুবই দুঃখের, কষ্টের, কিন্তু আমি হেসে হেসেই বলতে পারি, কারণ ওই যে আমার কাছে নিজের জীবনের তেমন মূল্য নেই, কিন্তু জানি তোমার কাছে আছে। তোমার কাছে যে বড্ড বেশি দামি আমি, তাই তো আমায় এত ভালোবাসো তুমি। ঠিক বললাম তো প্রিয়তম? চলো এবার না হয় পুজোর দিনগুলোর কথাই ভাবি, কেমন কাটবে এই সুন্দর দিনগুলো, তাই না? হুম।